নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শিখব ভাবাধিকরণ। অধিকরণের একটি প্রকারভেদ ভাবাধিকরণ। তো সংজ্ঞাটা যদি আমরা আগে বুঝি তাহলে আমাদের কাছে ভাবাধিকরণটা সহজ হয়ে যায়। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, একটি ঘটনা ঘটলে যদি অপর একটি ঘটনা ঘটে যায় এবং পূর্বোক্ত ঘটনাটা যদি বিশেষ্য স্থানীয় হয় তবে তাকে ভাবাধিকরণ বলা হয়। তাহলে সংজ্ঞাটা হলো কি, যে একটি ঘটনা যদি ঘটে, এই একটি ঘটনা ঘটার ফলে যদি আরেকটি ঘটনা ঘটে এবং পূর্বের ঘটনাটা যদি বিশেষ্য স্থানীয় হয় অর্থাৎ বিশেষ্য হয়, তখন তাকে বলবো আমরা ভাবাধিকরণ। এখন দেখো উদাহরণ, যে সূর্যোদয়ে অন্ধকার দূর হলো, তার মানে সূর্য ধারাবাহিকভাবে উদিত হয় আর উদিত হওয়ার ফলে অন্ধকারটা দূরীভূত হয়। তাহলে একটা ঘটনা হচ্ছে সূর্যোদয়ে, সূর্যোদয়ের ফলে অন্ধকার কি হয়, দূরীভূত হয়, ভাবাধিকরণ। এবং পূর্বস্থানীয় ঘটনাটা কিন্তু বিশেষ্য, সূর্যোদয় হচ্ছে কিন্তু বিশেষ্য বা এটাকে বলা যেতে পারে ক্রিয়া বিশেষ্য। তাহলে একটি ঘটনা ঘটার ফলে আরেকটি ঘটনা যদি ঘটে যায়, তা পূর্বোক্ত ঘটনাটা যদি বিশেষ্য স্থানীয় হয় তবে তাকে বলবো আমরা ভাবাধিকরণ। দেখো সূর্যোদয়ে পদ্ম ফোটে, সূর্যোদয় হলো আর পদ্ম ফুটলো, ভাবাধিকরণ। এই ভাবাধিকরণে আবার ভাবে সপ্তমী বলা হয়। কি জন্য ভাবে সপ্তমী বলা হয়? যে প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিভক্তি থাকে, সপ্তমী বিভক্তি, এ অ তে বিভক্তি যুক্ত থাকে, ফলে এই ভাবাধিকরণকে বলা হয় ভাবে সপ্তমী বিভক্তি। সূর্যোদয়ে কুয়াশা দূরীভূত হয়, তার মানে কি সূর্য যখন উঠলো তখন কুয়াশাটা কি হলো, দূর হয়ে গেল। মানে একটি ঘটনা ঘটছে আর একটি ঘটনা ঘটার ফলে আরেকটি ঘটনা ঘটছে। কান্নায় শোক মন্দীভূত হয়। এই যে কান্না যখন হয়, কান্না যখন মানুষ করে তখন কিন্তু শোকটা কমে যায়। আর যে ব্যক্তি কান্না করতে পারে না তার শোকটা কিন্তু বুকের মধ্যে চাপে থাকে, আর যে কান্না করে তার শোকটা কিন্তু কমে যায়। তাহলে কান্নায় কি হলো, শোক মন্দীভূত হলো। একটি ঘটনা ঘটার ফলে আরেকটি ঘটনা ঘটলো এবং পূর্বোক্ত ঘটনাটা হলো বিশেষ্য। কান্নায় শোক কমে, কান্নায় শোক মন্দীভূত হয়, কান্নায় শোক কমে, একই ঘটনা, কান্নায় শোক কমে। এখন দেখো নেতার আগমনে জনতা হর্ষধ্বনি করতে লাগলো। নেতার যখন আগমন ঘটলো তখন কিন্তু জনতা আবার কি করলো, হর্ষধ্বনি করতে লাগলো। আবার দেখো বসন্তের আগমনে, যখন বসন্তের আগমন ঘটলো তখন কিন্তু কোকিল আপন গতিতেই কুহু কুহু ডেকে যাচ্ছিল।
তাহলে একটি ঘটনা ঘটার ফলে আরেকটি ঘটনা যদি ঘটে এবং পূর্বোক্ত ঘটনাটা যদি বিশেষ স্থানীয় হয়, তবে তাকে বলবো আমরা ভাবাধিকরণ বা ভাবে সপ্তমী। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।